আপনি ভাবতেছেন যে ৫০০ রিয়াল বেতনে এসে বলদিয়া কোম্পানিতে, বলদিয়ার কাজ তো মনে করলেন ১২টা ১টা বাজে শেষ সৌদি আরব, তারপরে বাইরে কাজ করবেন। এখন বর্তমানে বাইরেও কাজ নেই, বাইরে কাজ একদমই নাই, সৌদিদের কাজ সৌদিরাই করে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৌদি আরব থেকে বলতেছি। অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে, ভাই সৌদি আরবে এখন কি কোম্পানিতে আসবো? অনেকে Bangladesh থেকে নতুন আসতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আপনারা সৌদি আরব অনেকেই বলতেছেন যে বলদিয়া কোম্পানিতে কেমন হবে। এখন বর্তমানে বলদিয়া কোম্পানিতে অবস্থা ভালো না, সৌদিরা হাদিয়া দেয় না, মানে হাদিয়া বন্ধ। হাদিয়া আপনার সৌদি হাদিয়া দিতেছে, এই মুহূর্তে যদি সিআইডি বা পুলিশে দেখে তাহলে আপনার ধরে নিয়ে যাবে, নিয়ে ফিঙ্গার রাখা ছাড়ে দেবে। একবার দুইবার ফিঙ্গার রাখবে, তৃতীয়বার আর ফিঙ্গার রাখা ছাড়বে না, সফর Bangladesh. তাহলে এখন বর্তমানে এই অবস্থা বলদিয়া কোম্পানিতে। আর বলদিয়া কোম্পানির বেতন তো জানেনই কত, ৫০০ রিয়াল, হাইস্ট ৬০০ রিয়াল লেবারদের বেতন, কর্মীদের বেতন। আর যারা বড় পুষ্টি আছে তাদের বেতন বেশি, তাদের কামাইও বেশি। আপনি তো আর বড় পুষ্টি Bangladesh থেকে আনবেন না, আপনি লেবার পদে আনবে, ৫০০ রিয়াল বেতন আনবে। তো এখন বর্তমানে সৌদি আরব যত বলদিয়া কোম্পানি আছে সব কোম্পানি একই অবস্থা, বুঝে শুনে তারপর আসবেন। আর বিদেশে আসলে বেতন দেখে তারপর আসেন, ভালো কোম্পানি দেখে আসেন, মানে আজে বাজে কোম্পানিতে আসবেন না। বলদিয়া কোম্পানি ডাইরেক্ট কোম্পানি ঠিক আছে, কিন্তু বেতন কম। এখন বর্তমানে ৫০০ রিয়াল বেতন, আপনার সৌদি আরব খাওয়া দাওয়া সব কিছু ৫০০ রিয়ালের উপর খরচা আছে। সৌদি আরব সব জিনিসের দাম বেশি। তো আপনি ৫০০ রিয়াল বেতনে এসে বাড়িতে কি ফাটাইবেন? বাড়ির থেকে তো আপনাকে ফাটাইবে যে কিছু টাকা কামাই করে দিবে, হয়তো মা বাবা আছে, স্ত্রী সন্তান আছে, তো তাদের তো খাইতে হবে। তাহলে আপনি যদি Bangladesh এ ২৫ থেকে ৩০ হাজার টাকা কামাইতে পারেন তো বিদেশের কোনো দরকার নাই। আর Bangladesh এ যদি ঘুরে ফিরে খাইতেছেন তাহলে বিদেশে আছেন। আমি বারবার এক কথাই বলবো, ঠিক আছে? বিদেশ এখন পরিস্থিতি ভালো না, ঠিক আছে? আর সৌদি আরবের পরিস্থিতি তখন ভয়াবহ। আপনার আশেপাশে যত লোক আছে, বাড়ির আশেপাশে যারা সৌদি আরব থাকে তাদের কাছে ফোন দিয়ে জানেন যে ভাই বিদেশ আসবো কি আসবো না, ঠিক আছে? তারা যা বলে তাই করেন। আর যদি বলেন যে না তারা টাকা কামাইতেছে, আমাদেরকে যাইতে না করে, যে এটা পাবেন, তাহলে আপনি আসেন, এসে দেখে যান সৌদি আরব কি অবস্থা বর্তমানে, ঠিক আছে? মানে আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করবো না, আপনারা বলে যে কোম্পানিতে এখন বর্তমানে আসবেন না ৫০০ রিয়াল বেতনে, ঠিক আছে? এখন মনে করলেন অবস্থা খারাপ, ভালো না। আপনি ভাবতেছেন যে ৫০০ রিয়াল বেতনে এসে বলদিয়া কোম্পানিতে, বলদিয়ার কাজ তো মনে করলেন ১২টা ১টা বাজে শেষ সৌদি আরব, তারপরে বাইরে কাজ করবেন। এখন বর্তমানে বাইরেও কাজ নেই, বাইরে কাজ একদমই নাই। সৌদিদের কাজ সৌদিরাই করে, ঠিক আছে? তাদের কাছে টাকা নেই যে কর্মী এনে কাজ করাইবো, ঠিক আছে? সৌদিদের বাসাতে খাদ্দামা থাকে, ওই খাদ্দামা দিয়ে সব কাজ করাই ফেলা, ঠিক আছে? এখন বাইরেও কাজ নাই, সৌদিদের কাজ সৌদিরাই করে। আগে একটা গাড়ি ধুইলেও সৌদিরা মনে করলেন অন্য লোক দিয়ে গাড়ি ধোয়াইতো। এখন মনে করলেন আমি দেখি বেশিরভাগ সৌদিরা নিজের গাড়ি নিজে ধুয়েলা, বাসার সামনে পানির লাইন আছে, পানি দেয় পানি মেরে দিতেছে, পরে ফুচ্চালতেছে, গাড়ি ধুয়ে আলতেছে। যেন আপনার টাকা দিবে, এখন বর্তমানে বাইরে কাজ নেই, আর বাইরে কাজ করা সরকার থেকে নিষেধ। আপনি যে কোম্পানিতে আসছেন এই কোম্পানি কাজই করতে হবে। বাইরে কাজ করবেন যদি পুলিশে ধরে তাহলে আপনার Bangladesh পাঠায় দিবে। বাইরে কাজ করা নিষেধ। আপনি যে বিষয়ে আসছেন ওই কাজই করতে হবে, অন্য কাজ করতে পারবেন না। যদি পুলিশে ধরে তাহলে পাঠাই দিবে Bangladesh. তো এখন অবস্থা অনেক ভয়াবহ, বাইরেও কাজ করা যায় না। তাহলে যারা আসবেন বলদিয়া কোম্পানিতে বুঝে শুনে তারপর আসবেন, ঠিক আছে? আমি বারবার বলবো বেতন থেকে তারপর আসেন, ঠিক আছে? যে কোনো কোম্পানিতে 1000 রিয়ালের উপরে বেতন থেকে আসেন, কোনো সাপ্লাই কোম্পানিতে আসেন না। সাপ্লাই আসলে জীবন শেষ, ঠিক আছে? আপনারা যারা বিদেশে আসবেন, Bangladesh এ ঋণ ফিন করে আসবেন, জমি টমি বন্ধক দিয়ে আসবেন, জমি বিক্রি করেও আসতে পারেন। সাপ্লাই কোম্পানিতে পড়লে জীবন শেষ। বিদেশের কোনো দরকারই নাই, যে টাকাটা বিদেশ আসবেন ওই টাকাটা Bangladesh এ একটা কিছু করেন, ঠিক আছে? Bangladesh এ একটা কিছু ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন। আমি যে আপনাদেরকে এই কথাগুলো বললাম, আমার তো কেউ মানে এক পয়সাও দিবে না, এক রিয়ালও দিবে না, ঠিক আছে? আপনাদের ভালোর জন্য বলছি। আমি সৌদি আরব থাকি, আমি একজন বাঙালি। আমার একজন Bangladesh থেকে আমার একজন দেশি আইসা, মানে Bangladesh থেকে একজন লোক আইসা বিপদে পড়ুক আমি তা চাই না, ঠিক আছে? আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি, ইউটিউব থেকে আমি টাকা পাই না, ফেসবুক থেকে আমি টাকা পাই না, ঠিক আছে? তাহলে আমি সবার ভালোর জন্য বলছি। ভিডিও ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম।